এটা এর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, এটা হলো গোলপাতা বলে। এই গোলপাতা দিয়ে বিভিন্ন ঘরের ছাউনি তৈরি করা হয়। তো আমরা একটা ঘর করব অবশ্যই, সেজন্য এই গোলপাতা কাটতে আসছি। সুন্দরবনের কাছাকাছি একটা জঙ্গল আছে, সেটার ভিতরে আছে। আমরা বহুত গহীন জঙ্গলের ভিতরে আমরা যাই নাই। তো এটা হলো গোল গোলপাতা কাটার মৌসুম। এই পাতা দিয়ে বিভিন্ন ধরনের কাজে লাগে। তো আপনারা আরেকটু কাছে আসেন, আর একটা জিনিস দেখাই। এই এই গোলপাতা গোলপাতাগুলো কিভাবে ফাড়ে, ঠিক আছে। পিছনের অংশ থেকে দুটো পাতা আছে, দুটো পাতা দুই হাত দিয়ে দুই সাইডে ধরে এভাবে টান দিলে ফেলে যাবে, দুই সাইডে বিভক্ত হবে দুটো। তো একটা গোলপাতা থেকে দুইটা গোলপাতা সংগ্রহ করা হয়। দেখুন, এটা এর ভেতরে।